গ্রামের গরমের থেকে শহরের গরমের কিন্তু অনেকটাই পার্থক্য উপলব্ধি করলাম। তা কিভাবে সেটাই আজ তোমাদের আমি এই ভিডিওতে শেয়ার করব। জানো তো, হঠাৎ করেই শহরের গরম সহ্য করতে না পেরে বাড়িতে এসে প্রচণ্ড অসুস্থ হয়ে পড়েছিলাম, তাই আর ভিডিও দেওয়া হয়নি। গুড আফটারনুন বলেই ভিডিওটা আজ শুরু করলাম। আজ যাব কলকাতা, তাই দুপুরের হালকা পাতলা মেনু করেছিলাম ডাল ভাত আলু মাখা আর এই গরমে শান্তিকর খাওয়ার হিসেবে আমের ঝোল। এই রেসিপি চাইলে বলো, অবশ্যই দেবো তোমাদের। যেহেতু রাত নটায় ট্রেন, তাই দেরি না করে বেরিয়ে পড়েছিলাম সাতটার দিকে। যেহেতু রাতের ট্রেন তাই ডিনার করেই নিয়েছিলাম। আর এইদিকে সবাই ভিডিও চালু করেছিলাম আমি, তো সবাই হাই করছিল। হাই করতে করতেই ট্রেনটা প্ল্যাটফর্মে চলে এলো। প্ল্যাটফর্মে আসার পর নিজের সিটে গিয়ে বসে গেলাম। আর রিশুর দেখো এখনই ওর জল খাওয়া চাই, ট্রেনটা এখনও ছাড়েইনি। এইদিকে বাবান আমাদেরকে বাই করে চলে গেল ওরা বাড়ি। আর এইদিকে রিশু, আমি, ওর মার, ওর বেটা মিলে যাচ্ছি কলকাতা। রাতে জানি না সবাইকে একটু ভূতের মতনই দেখাচ্ছিল। সকালটা যেন পাঁচটার সময় কেমন আলো ফুটে গিয়েছিল, মনে হচ্ছিল দশটা বাজে। এইবার নামার পালা, রিশুর সাথে একটু মজা করছিলাম।
বল বল রিশু, ও রিশু, রিশু কোথায় যাচ্ছিস? এটা বেটার না আমার।
এইবার নামতে হবে, ট্রেনটা চলে এলো প্ল্যাটফর্মে। আমরা অ্যাকচুয়াল চিতপুরে নেমেছিলাম। আর এইদিকে গরমে আমি, রিশু সবাই নাজেহাল। ব্রেকফাস্ট হিসাবে খেয়েছিলাম এই ডাবের জলটা। আর রিশু জানো তো এখন এই ছোট পার্সটা থেকে সবগুলো জিনিস বার করবে মাঝ রাস্তায়। যেই কাজের জন্য এসেছি সেই কাজের জন্য এখানেই আমরা দাঁড়িয়েছিলাম।
আপনারা হয়তো কেউ না কেউ অবশ্যই এসেছেন এখানে। যদি যদি কেউ এসে থাকেন কমেন্টে অবশ্যই জানাবেন যে কে কে পাসপোর্ট অফিসের সামনে এসেছেন।
তখন এগারোটা বাজে, কাজটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এইবার যাব একটু শ্রীলেদার্সে শপিং করতে। দেখতেই পাচ্ছ কত শপিং করে নিয়েছি শ্রীলেদার্সে। এইবার যাচ্ছি সুশান্তদার বাড়িতে, ওখানেই থাকে। পাশে এই রাস্তাটা দিয়েই সায়েন্স সিটি দেখা যাচ্ছে, এইদিকে আইটিসি রয়্যাল দেখা যাচ্ছে। তো সেটাই দেখতে দেখতে যাচ্ছিলাম। এত গরম লাগছিল যে আমরা এগুলো অ্যাকচুয়াল কাছে গিয়ে দেখারই খুব ইচ্ছা ছিল, কিন্তু আর যাওয়া হয়নি, কারণ প্রচণ্ডই গরম লাগছিল। আর আমাদের আজকেই যেহেতু আমরা বাড়ি ফিরে যাব, তো আমাদের একটু বড় মায়ের কাছে দেখার খুব ইচ্ছা ছিল, যেহেতু দক্ষিণেশ্বর যাব ভেবেছিলাম। তো এখন যাচ্ছি সুশান্তদার ওইখানে, আর এসে সন্ধ্যার সময় যাব দক্ষিণেশ্বর। তো দক্ষিণেশ্বর চলে আসলাম। আর এখন বাজে প্রায় সাড়ে ছটা, আমাদের ট্রেনও দশটার সময়।
আমরা এখন যাচ্ছি দক্ষিণেশ্বর মন্দির।
কলকাতা আসলে সবসময় চেষ্টা করি একবার এই দক্ষিণেশ্বর মায়ের মন্দিরে পুজো দিয়ে যেতে। পুজোটা ঠিক দেওয়া হয় না, মনে হয় দর্শনটাই অনেক বড় আমাদের কাছে। আর এই জায়গাটাতে না আসলে ঠিক মনে হয় না যে আমরা কলকাতা এসছি, যেন এক শান্তির জায়গা এইটা। রিশুকে নিয়ে এইবার ফার্স্ট টাইম দক্ষিণেশ্বর এসেছি, রিশুরও দেখা হয়ে যাবে। আর কত না সুন্দর লাগছিল তখন। আর যেহেতু ট্রেনেরও তাড়া ছিল, তো আর কি বলা যাবে, তাড়াহুড়োই করছিলাম একটু আমরা। আর এখান থেকে আমরা ডিনারটাও সেরে নিয়েছিলাম, আর যাতে ট্রেনে কোনো ঝামেলা না হয়।
গরম হোক গো, এখানে আলাদা রকমেরই শান্তি আছে। বলো।
এটা ঠিক। হুম
বাই বাই। এবার আমরা বাড়ি ফিরে যাচ্ছি। এই দুদিনের ট্রিপ বেশ ভালোই হলো। আর এদিকে রিশুকে দেখতে পাচ্ছ, গুন্ডু বাচ্চা হয়ে যাচ্ছে, মাঝে মাঝে দিচ্ছে।
হুম।
আর এদিকে একজন মুড়ি খেতে যাচ্ছে, মুড়ি খাচ্ছে ট্রেনে বসে মুড়ি।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।